কি রে ললু, আজকে তোর কি হয়েছে? তোকে তো দেখে একটু মন খারাপ মনে হচ্ছে। কি হয়েছে আমাদেরকে খুলে বল।
আর কি হবে, আজকে আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, তাই আমি নিজের মনকে সান্ত্বনা দিতে পারছি না, সেজন্য মন খারাপ হয়ে বসে আছি।
ধুর পাগল, মন খারাপ করে বসে থাকলে হয়? মন খারাপের খুশিতে একটা গান গেয়ে দে তো আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ লালু, একটা গান হয়ে যাক তাহলে। ঠিক আছে, যখন বলছিস তাহলে একটা মন খারাপের খুশিতে গান হয়েই যাক। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাক হয়ে যাক। जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, सच्चा मेरा प्यार है जान तुझे किया रे, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे। Good morning sir.
Good morning sir.
আরে ক্লাসের মধ্যে কে গান গাইছিলি রে?
Sir আমি গান গাইনি, ওইখানে ললু বসে বসে গান গাইছিল। শালা, তোরা সবাই মিলে আমাকে জোর করে গান গাওয়া করালি, দিয়ে আমাকে এখন স্যারের কাছে ফাঁসিয়ে দিলি।
কি ললু, তুই গান গাইছিলি? এই ললু বাদ দিয়ে সবাই বসে যা, আজকে আমি ললুর গান করা বের করে দেবো।
স্যার ললুকে আজকে কিছু বলিয়েন না, আজকে ওর মন খুবই খারাপ, ওর গার্লফ্রেন্ড আজকে ওকে ছেড়ে চলে গেছে, আজকের মতো ওকে ছেড়ে দিন।
কি, এই ছোট বয়স থেকে তোদের গার্লফ্রেন্ডও হতে লেগেছে? দাঁড়া, এখনকার মতো বসে পড়, যদি পড়া না পারিস তাহলে তোদের একদিন কি আমার একদিন। নে তাহলে এবার পড়াশোনা শুরু করি।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি শুরু করে দেন, অনেক লেট হয়ে যাচ্ছে।
এই ললু, তোর দিক থেকে প্রথমে পড়া ধরতে স্টার্ট করছি, তুই প্রথমে দাঁড়া।
স্যার আমাকে আগে পড়া ধরতে পেলেন, আগে অন্যজনকে ধরলে হতো না?
আরে মুখের ওপরে কথা দিচ্ছিস, তোকে আগে আমি পড়া ধরবো, চল উঠে দাঁড়া।
ঠিক আছে স্যার, আমাকেই ধরেন।
বল, মহাভারতের অন্যতম প্রধান চরিত্র অর্জুন সম্পর্কে কি জানিস?
স্যার অর্জুন সম্পর্কে তো আমি সবই জানি।
ঠিক আছে, বল বল, এটা তুই বলতে পারলে আজকের মতো তোকে ছেড়ে দেবো। চল বলতে শুরু কর।
স্যার অর্জুন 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 হলো একজন ভালো মানুষ। অর্জুনের পুরো নাম হলো আল্লু অর্জুন। সে একটা সিনেমা বার করেছে যেটার নাম হলো পুষ্পা। তার সিনেমার মধ্যে আমাকে একটা ডায়লগ খুবই প্রভাবিত করেছে, মে ঝুকুঙ্গা নেহি সালা।
কি বললি তুই? আমি কি ক্লাসে তোদেরকে এইসব পড়াই? চল দুই হাত তুলে বেঞ্চের ওপরে দাঁড়িয়ে থাক, ক্লাস শেষ হওয়া পর্যন্ত তুই বসতে পারবি না। চল উঠে দাঁড়া। এই পটলা, তুই দাঁড়া, তোকে এবার পড়া জিজ্ঞাসা করবো।
ঠিক আছে স্যার, আমাকে পড়া জিজ্ঞাসা করেন, আমি সবই পারবো।
ঠিক আছে, পারলে তো ভালোই, না পারলে ললুর মতো বেঞ্চের ওপরে দাঁড়াবি। চল বল, পুকুর আমাদের কি কি কাজে লাগে?
স্যার পুকুর, পুকুর যেখানে অনেক জল থাকে সেই পুকুর।
হ্যাঁ হ্যাঁ, সেই পুকুরেরই কথা বলছি। বল, পুকুর আমাদের কি কি কাজে লাগে?
স্যার পুকুর আমাদের জঙ্গলে লুকিয়ে লুকিয়ে হাগু করার পরে ছুচু করার কাজে ব্যবহার করা হয়।
ওরে বাবারে, কি সাংঘাতিক অ্যান্সার রে তোর! তোদের কি অবস্থা দেখছি, তোরা তো পরীক্ষার সময়তে কিছুই পারবি না। তোরা তো পরিবেশ বইয়ের প্রথম চ্যাপ্টারেরই নাম জানিস না।
স্যার, পরিবেশ বইয়ের প্রথম চ্যাপ্টারের নাম জেনে কি করব বলেন? পরিবেশ বইয়ের প্রথম চ্যাপ্টারের নাম না জীবনে পরীক্ষাতে এসেছে আর না জীবনে আসবে, সেটা তো জানার আমাদের কোনো প্রয়োজনই নাই, কারণ ওটা পরীক্ষাতে আসবেই না।
হ্যাঁ স্যার, পটলা ঠিকই বলেছে, পরিবেশ বইয়ের প্রথম চ্যাপ্টারের নাম কোনোদিন পরীক্ষায় এসেছে না কোনোদিন আসবে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, পটলা ঠিকই বলেছে, পরিবেশ বইয়ের প্রথম চ্যাপ্টারের নাম কোনোদিন পরীক্ষায় আসবে না।
এই তোরা সব চুপ, আমার কিন্তু মাথা খারাপ করিস না তোরা। এই পটলা, তুইও বেঞ্চের উপরে দাঁড়া, আজকে সারা ক্লাস তুই একটুও বসতে পারবি না। চল তাড়াতাড়ি উঠে দাঁড়া। এই মিনতি, তুই দাঁড়া, তোকে এবার পড়া জিজ্ঞাসা করবো, তুইও না পারলে ওদের মতো বেঞ্চের উপরে দাঁড়াবি।
ঠিক আছে স্যার, আমাকে জিজ্ঞাসা করেন, আমি সবই পারবো।
ঠিক আছে, বল, কার্গিলের যুদ্ধ কত সালে হয়েছিল?
স্যার, আমি কিন্তু আপনাকে মিথ্যা কথা বলি না, আমি দশ দিন স্কুলে আসিনি, তখনই মনে হয় তারা যুদ্ধ করতে এসেছিল, তারপরে ওদের সঙ্গে আমার আর দেখা হয়নি, সেজন্য আমি ওটা জানি না যে কবে যুদ্ধটা হয়েছিল।
আরে যুদ্ধটা উনিশশো নিরানব্বই সালে হয়েছিল, কিন্তু তোর কথা শুনে তো মনে হচ্ছে যে আজকালই তারা যুদ্ধ করে গেল।
স্যার, আমার জন্ম দু হাজার ছয় সালে, তাহলে আমি উনিশশো নিরানব্বই সালের যুদ্ধ কিভাবে দেখতে পাবো বলেন? এটা একটা ভাবার কথা।
আরে তোর সাথে বকে আমার লাভ নাই, তোরা সব মূর্খের দল। চল তুইও বেঞ্চের উপরে উঠে দাঁড়া।
তো বন্ধুরা, ভিডিওটি আমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলো না খারাপ লাগলো সেটাও বলে যাও। আর হাসতে থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।